নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle থেকে একটা স্বাগত জানিয়ে নতুন ব্লগ করতে লাগলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে উঠেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি করলা। দেখো ঘুম থেকে ওঠা না অনেক কাজই হয়ে গেছে, দেখতে পাচ্ছ পাশে চাও আছে, সেটা খাওয়া চলছে। দুটো তিনটে করে কাজ একসঙ্গে করি। এদিকে দেখো ভাত হয়েছে, রান্নাঘরে কমপ্লিট সব কাজ করে নিয়েছি। এখন চলে যাবো করলা আলু ভাজা করতে। আর এইদিকে আছে এই দেখো মটর, মটর ভিজিয়ে রেখেছি, এখন রাখা আছে মটরটা ভিজানো। আর আজকে ফ্রাইডে, ফ্রাইডে মানে আমাদের নিরামিষ, সেই জন্য বাবু ধরে নাও যে আমাদের তো নিরামিষ হলে একটু ভালো রান্না, ভালো রান্নার মধ্যে হচ্ছে পনির টনির খাই, কিন্তু পনিরের থেকে বেশি আমার মেয়ে ভালোবাসে হচ্ছে মটর। মটর মানে ঘুগনি, তা ঘুগনি করবো সেটা তো হবে লাস্টে। আর এখন চলে যাবো এই যে করলা আলু ভাজা করতে। তা দেখেছো আমার গলা ফ্যাস ফ্যাসা নিয়েও ভিডিও কিন্তু করছি, কিছু করার নাই, চলতেই হবে, যে যেমন সেভাবেই চলতে হবে। আমার যে কষ্ট হচ্ছে সে কষ্টকে অ্যালাউ না করে আগিয়ে চললে ঠিক আমি সাকসেস হবই হবো। তাহলে এবার করলাটা নিয়ে নিয়ে যে চলো করলাটা নিয়ে কাটাকুটি শুরু করে দিই। আর ডাইনিং টেবিলের অবস্থা দেখবে, মানে কি বলবো, দেখো এই দেখো, এই দেখো, এই ফলটা বার করে রেখেছি আপেল, কিন্তু এটাও রেখেছি তার কারণ ফ্রিজে জায়গা হচ্ছে না, সেই জন্য কিছু করার না। আটা রেখেছি, আটা ঢালতে হবে। আর এগুলো তো ছোলা বাদাম, মানে ফ্রিজে জায়গা হচ্ছে না বলে সব রেখে দিয়েছি। আর এই পুতুলটাকে দেখো, মানে হঠাৎ করে যে মানুষ দেখছে না সে ভয় পেয়ে যাচ্ছে। আমরা তো রাত্রেবেলায় চমকি, মানুষ যেন বসে আছে একটা। তা যাই হোক দেখো, এই দেখো করলা নিয়ে বসে পড়েছি, এখন আমি করলাটা কাটাকুটি করি। বন্ধুরা দেখো করলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, একটু একটু কালো কালো দেখতে লাগছে, কালো না একটু বেশি ভেজে নিয়েছি সেই জন্য। তা এবার নামিয়ে দিব। আর এইদিকে বেশি তো রান্না কিচ্ছু করবো না, তোমাদের বললাম। এদিকে মটরটাও সিদ্ধ দিয়ে দিয়েছি, মটর সিদ্ধ হয়ে গেছে কিন্তু খুলছে না। যাই এই দেখো, তা করলাটা নামিয়ে রেখে দিয়ে এটা হয়ে গেছে, কারণ আর বেশি করলে তখন খারাপ হয়ে যাবে, বেশি তিতো তখন লাগবে না, তো একটু মচমচা করে ভাজার জন্য আমি রেখেছি। তাই হয়ে যাবে, ভাজাটা হয়ে গেল, নামিয়ে দেবো। আর এদিকে ঘুগনিটা চাপিয়ে বন্ধুরা দেখো, এই দেখো ঘুগনিটা হয়ে গেছে, ঠিক আছে, দারুণ লাগছে, দারুণ লাগছে, সেন্ট গোটা বাড়ি সেন্ট পড়ে গেছে জানো তো। আর তারপরে আবার কি বলতো, ঘুগনি করার পরে আবার কি করলাম, এই দেখো রুটিও করে নিয়েছি, তাওয়ার উপরে চাপিয়ে রেখে দিয়েছি। আর এই এখন এইসব সব কাজ আছে, একটু কাজ, এগুলো বাসন কুসন মাজবো, দিয়ে ঘরের কাজ করবো। দেখি একটু বাইরে যাওয়ার কথা হচ্ছে, তা দেখি যেতে পারি কি না। তা এখন এই বাসন কুসন মাজা ঘষা করি, তারপরে টিফিন খাবো, এখন দেরি। ঘরের সব কাজ কাম কমপ্লিট হয়ে গেল, এইবার আমি যাচ্ছি ঘরের কাজ কাম করতে। আর দেখো আমার গাছগুলো, দেখো গাছগুলো দেখেছো তরতাজা একদম, মানে বৃষ্টি মানে হয়েছে তো, আর আবহাওয়াটা একদম কি দেখো রোদ কিন্তু প্রচুর, এত রোদ না যে কি বলবো, কিন্তু আবহাওয়াটা দারুণ সুন্দর করেছে। গুমসানি গরম নিশ্চয়ই আছে, কিন্তু আবহাওয়াটা খুব সুন্দর করে দিয়েছে, একদম মনোরম পরিবেশ, একদম মনোরম পরিবেশ করে দিয়েছে। তা এবার এসছি গাছপালাও দেখবো, ঘরের কাজকাম করবো, এইসব সব কাজ। আর কি করবো বলো, ঘরের কাজকাম তো করতে হবে, কিছু করার নেই। প্রতিদিনই ভিডিও একই রকম হয়ে যাচ্ছে, সবই একই রকম। তা দেখি যদি বাইরে যাই, যেতে পারি, কাজ আছে আমার, তা তখন তোমাদের সঙ্গে বাইরেটা একটু শেয়ার করবো। বন্ধুরা দেখো স্নান টান করে নিয়েছি, আর একটু তোমাদের বললাম একটু বাইরে কাজ আছে, তাই একটু বাইরে কাজে চলে যাব আমি এখন। তা এই দেখো ব্যাগ ট্যাগ নিয়েছি, জামা কাপড় রাখা আছে, যাই হোক ওদিকগুলো তোমরা ইগনোর করো। তা একটু যাবো বাইরে, একটু বাইরে কাজ আছে, মানে ব্যাংকে যাবো, একটু আমার দরকার আছে, সেজন্যই যাই। সব কাজ কাম তো কমপ্লিট। আর তোমাদের তো সেরকম বললাম যে সেরকম রান্নাবান্না নেই, সেজন্য কাজটা হয়ে গেল। আর আমাকেই যেতে হয় বাইরের কাজের জন্য। তা আমি যাবো যখন বাইরে তোমাদের ভিউটা দেখাবো, তো চলো আমার সঙ্গে। বাইরে তো বেরিয়ে পড়লাম, আর কি ভিড়ভাড়, এত দেরিতে বেরিয়েছি তাও এত ভিড়, কালকেও ছিল এরকমই। তা দেখবে টোটো আছে, কিন্তু চারিদিকে গাড়ির আওয়াজ শুনতেই পাচ্ছ। তা যাই হোক, যাই আমি কাজটা করে নিয়ে চলে আসি। সংসার হলে এবার বাইরের কাজটা সারি। তো আসলে আমার ঘরে তো এসে এত শান্তি লাগছে যে কি বলবো। দেখো চুলমুলের অবস্থা খারাপ। তা যাই হোক, বাইরে কিন্তু প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর, গরমও লাগছে। ঘরে আরাম লাগছে, ঘরে তো ফ্যান চলছে, অসুবিধা নেই, ঠান্ডা ঠান্ডা ভাব। আর আমাদের বাড়িটা অতটা গরমও হয় না, রোদ প্রচুর হয় কিন্তু ঘরে অতটা গরম লাগে না। তা যাই হোক, এবার হচ্ছে স্নান তো করেই গেছিলাম, আর এবার হচ্ছে দুপুরবেলার খাওয়া দাওয়া, এটাই সব করবো। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করি, লাঞ্চ ফাঞ্চ করি, রেস্ট ফেস্ট করে নিই। আবার বিকালবেলার দিকে যদি পারি তোমাদেরকে তখন শেয়ার করবো আমি। বন্ধুরা তোমরা দেখো জামা কাপড়ের ঢের দেখতেই পাচ্ছ। এখন জামা কাপড়ের ঢের নিয়ে বসে গেছি। মাতা মারিয়ার কাছে সন্ধ্যে টন্ধে দিয়ে দেওয়া হয়ে গেছে, চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন জামা কাপড় নিয়ে বসেছি, জামা কাপড় গুছিয়ে টুছিয়ে নিব, চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে অন্য কোনো কাজ নেই, রান্নাঘরে কাজটা হচ্ছে কি বলতো, রান্নাঘরে কাজ হচ্ছে আজকে অনেক দিন ধরে তোমাদের দেখাচ্ছি সেই সর জমানো, সেই সরটা জমানো জমিয়ে রেখেছি। আজকে আবহাওয়াটা ঠান্ডা আছে কদিন ধরে, তা আজকে ভাবলাম করবোই। তা সরটা ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি, চা করার সময়তেই রেখে দিয়েছি, তা রাখাই আছে। তা ভাবলাম যে সব কাজ টাজ করে নিই, তখন যাব ঘিটা বানাতে। তা এখন ভাবো আমি ছোটোখাটো কাজ, যেগুলো জামা কাপড় গুছানো আর যেটুকু ছোটোখাটো ঘরের কাজ করে টোরে চলে যাবো রান্নাঘর। আর যখন রান্নাঘর যাবো তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। আমার মাথা মারিয়াকে একটু দেখে নাও। বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ কড়াই চাপিয়ে দিয়েছি। আর এই দেখো দুধের সরটা, বললাম না তোমাদেরকে, দেখো অনেকটাই আর খুন্তি দিয়ে বার করতে যাচ্ছিলাম, এমনভাবে দিয়েছি, এ দেখো ফেটেই গেছে দুধটা। যাই হোক ফেটে গেছে। এখন আমি দেখি একে না, এই এখন বরফের মতন হয়ে গেছে, তো বার করে রেখেছিলাম তোমাদের বললামই আমি। তা যাই হোক দাঁড়াও আমি বার করে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। আর এই দেখো ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু গ্যাসটা একদম আস্তে দিয়ে দিয়েছি, কারণ আস্তে আস্তে গলাতে হবে তো এটাকে, সেই জন্য এমনি একটু করে জোরে দেবো আর একটুখানি করবো। দেখেছো অনেকটাই জমে গেছিলো। আর দেখো একটু একটু কিন্তু আস্তে আস্তে গলছে আর বার হচ্ছে, কারণ ফ্রিজে ছিল সেই জন্য। তা তোমাদেরকে আস্তে আস্তে করে আমি দেখাচ্ছি, দাঁড়াও করে নিই। তারপরে দেখো দেখো তেলও রেখেছি, তেল ঢালতে হবে। এই বোতলে পুরোটাই থাকে, আর এটাতে ঢেলে রাখবো কিছুটা, মানে ছোটোখাটো অনেক কাজ আছে, সেগুলোই করবো। তা কেন বলো তো গরম তো সেরকম না, সেজন্য রান্নাঘরে করতে ইচ্ছা করছে, নাহলে বাপরে এই কবে থেকে জমে গেছে, আমার করতে একদম ইচ্ছা করছে না। তা যাই হোক দাঁড়াও আমি একটু করে নিই, একটু হয়ে যাক, তারপরে তোমাদের সামনে আবার আসছি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা ঘিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই দেখো এটা লালচে লালচে, এই দেখো এটা লালচে লালচে হয়ে গেছে। তা দেখো তৈরি হয়ে গেছে, আমি আর ফুটাবো না, কারণ এইবার যেটা বসে যাবে, যখনই বসে যাবে তখনই কিন্তু ঘিটা তৈরি হয়ে যাবে। সেই জন্য আমি কিন্তু দেখো ফুটছে, দেখেছো মানে গরম আছে সেজন্য ফুটছে। সেই ফাঁকে ফাঁকে দেখো তেল ভরে নিলাম, এখানে এখানে তেল ভরে নিলাম, খুশির জন্য বাদাম টাদাম ভিজিয়ে দিলাম। আর তোমাদের বললাম না দেখো বার করতে গিয়ে দেখো এই দেখো ফাটিয়ে দিয়েছি, দেখেছো? আমার কাজ প্রত্যেকবার একটা করে ফেটেই যায়। তা যাই হোক দেখো যে তোমাদের ঘি তৈরি নিয়ে শেষ করলাম। দেখো বাড়িতে ঘি তৈরি করলে সুবিধা, আমি অনেক গরমের চোটে করিনি অনেকদিন থেকেই, তা মনে হচ্ছে যে অনেকটা হয়েছে। আমি যখন ঢালবো কালকে তখন তোমাদেরকে আবার শেয়ার করবো। তা আজকের মতো এই পর্যন্ত থাকলো। তা টাটা, বাই বাই।